আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে। এই ধরনের প্রশ্নের সম্পূর্ণ নতুন। আশা করছি আমার এই ভিডিও দেখে তোমাদের যথেষ্ট হেল্প হবে, আর তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কোনোভাবে স্কিপ করবে না। যদি স্ক্রিনের দিকে তাকাই আমরা দেখতে পাচ্ছি ফুল মার্ক 100 এবং টাইম হচ্ছে 3 আওয়ার। কী কী থাকবে এই প্রশ্নে সেটা আমরা দেখে নিই। এটা কিন্তু কোনো মডেল কোশ্চেন না, এটা একটি স্কুলে অর্ধবার্ষিক পরীক্ষায় এসেছে। চলো আমরা দেখে নিই। পার্ট এ, তোমাদের কয়েকটা পার্ট থাকবে। তোমরা যেমন ক বিভাগ, খ বিভাগ বাংলায় করেছো, বিজ্ঞানে করেছো, তেমনি ইংলিশেও থাকবে পার্ট এ। পার্ট এতে কী কী থাকবে সেটা দেখে নেই। রিডিং পার্ট, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের বই থেকে আসবে, একদম যে আমাদের টেক্সট বুক আছে সেই বই থেকে আসবে। বুলবুল কালেকশন থেকে এটা এসেছে। সেখান থেকে আমাদের 1 নম্বরের প্রশ্ন উত্তর করতে হবে এমসিকিউ। 7টা এমসিকিউ আছে, এক এক করে 7 মার্ক। ওকে, এরপরে 2 নম্বরে দেখো এখানে আছে answer the following question. That means ওই প্যাসেজ থেকে 5টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, 5 দুগুণা 10 মার্ক। এরপরে এই প্যাসেজটা তোমাকে পড়তে হবে। এই পুরো প্যাসেজটা পড়ে তোমাকে 3 এবং 4 নাম্বার প্রশ্নের আনসার করতে হবে। 3 নম্বরে কি আছে? Fill in the blanks. এই ফিল ইন the ব্ল্যাঙ্কসটা কিসের উপর ডিপেন্ড করছে? এই প্যাসেজটার উপরে। এবং 4 নাম্বার হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, এটা ডিপেন্ড করছে কার উপর? এই প্যাসেজের উপর। That means তোমাকে কিন্তু সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম হচ্ছে সমার্থক শব্দ, অ্যান্টোনিম বিপরীত শব্দ। That means Bangla ব্যাকরণের মতো এখানেও তোমাকে সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো জানতে হবে। তাহলে আমাদের এক কথায় বিভিন্ন ওয়ার্ডের সিনোনিম অ্যান্টোনিম তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, এগুলো তো 5 5 করে থাকবে। এরপরে দেখো লেখা আছে read the passage below and answer the question 5 and 6 7 number. এবার এই প্যাসেজটা নিঝুম দ্বীপ, এটার উপরে ভিত্তি করে আমাদেরকে 5, 6 এবং 7 নাম্বার আনসার করতে হবে। 5-এ কি আছে? 5-এ হচ্ছে একটা বক্স আছে, টেবিল আছে। এই টেবিলটা আমাদের ফিল আপ করতে হবে। কার উপর ভিত্তি করে? এই প্যাসেজটার উপর ভিত্তি করে। অ্যান্ড 6 নাম্বার আছে ট্রু অ্যান্ড ফলস। ট্রু হলে ট্রু, ফলস হলে সেটা কিন্তু আবার ট্রু তোমাকে লিখে দেখাতে হবে। যেমন আমি তোমাদের একটা উদাহরণ বলে দিই, Nijhum Dwip is a noisy place, এটা কিন্তু ফলস। তাহলে এটা সঠিক আনসার হচ্ছে Nijhum Dwip is not a noisy place, এটা কোনো নয়েজি প্লেস না, এটা একটা কোয়াইট প্লেস। ওকে, আর 7 নাম্বারটা হচ্ছে সামারাইজ করতে হবে তোমার নিজের ভাষায়, your own words, that means তোমার নিজের ভাষায় 6-7 লাইনে সামারাইজ করবে, মূল ভাবটা লিখে ফেলবে। এখানে থাকবে 10 মার্কস।
এরপরে 8 নাম্বার দেখো, 8 নাম্বারটা হচ্ছে match the text given in A column and column B. That means এটা কথা অর্থ হচ্ছে আমরা যেমন সমাজবিজ্ঞানের ডান বাম পড়েছি ক্লাস 4-5-এ, ঠিক এখানেও ইংলিশেও হচ্ছে ডান বাম রয়েছে। এটার এ কলামের সাথে বি কলাম ম্যাচ করে আমাদেরকে লিখতে হবে। এভাবে করে 5টা উত্তর লিখতে হবে, 5 মার্কস থাকবে। এবং 9 নম্বরে থাকবে রিঅ্যারেঞ্জ, 8টা 8 মার্ক। ওকে, এরপরে থাকবে তোমাদের যে সিলেবাসে তোমাদের পয়েম দেওয়া আছে let's play এবং হোল্ডিং হ্যান্ডস, এই দুটো থেকে তোমাদের এখান কোশ্চেন থাকবে, সেখান থেকে যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, 5 দুগুণা 10 মার্ক। এই হলো আমাদের reading part A. Part A থেকে 10টা কোশ্চেন আসবে। পার্ট বি রয়েছে মাত্র 30 মার্ক। কি থাকবে এই 30 মার্কে? 30 মার্কে থাকবে, that means 11 নম্বরে থাকবে 10 মার্ক, সেটা হচ্ছে একটা স্টোরি। কি স্টোরি দেখো, স্টোরিটা হচ্ছে once upon a time there was an old farmer. That means ফার্মারের সাথে তার পুত্রদের যে পুত্ররা যখন ঝগড়া করতো ফার্মার কি করেছিল সেই পুত্রদের সাথে, অর্থাৎ the unity of state, এই বিষয়টার উপর ভিত্তি করে একটা স্টোরি লিখতে বলেছে। এরপরে 12 নম্বরে বলা আছে write a paragraph about a reading room. Reading রুমের উপর একটা প্যারাগ্রাফ লিখতে হবে, সেটাও 10 মার্ক। 11 নম্বর ডায়ালগ, কার মধ্যে? এ কাস্টমার এবং বুক সেলারের মধ্যে, এটাও রয়েছে 10 মার্ক। তো এই হলো আমাদের পার্ট এ এবং পার্ট বি। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে আর তোমার বন্ধুদের খুব দ্রুত শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হতে পারে। আজকে এই পর্যন্ত, যারা ভিডিওটি দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।